হ্যালো বন্ধুরা, Life of Bakul তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর দেখো, এখন তো শীতকাল চলছে। শীতকালে আমাদের প্রত্যেকের বাড়িতে মুলো প্রচুর আসে, কিন্তু আমরা বেশিরভাগ সময়টাতেই কী করি, মুলোর শাকটাকে কেটে ফেলে দিই, দিয়ে মুলোটাকে কাজে লাগাই। মানে বেশিরভাগ সময় কেটে ফেলে দিই, না হলে চচ্চড়ি করে খাই। তো আজকে তোমাদেরকে আমি একটা স্পেশাল মানে দারুণ সুন্দর মুলো শাকের ভর্তা রান্না করা দেখাবো। মানে এই যে ফ্রেশ শাকগুলো, এগুলো তো ফেলতে আমার তো কখনোই ইচ্ছা হয় না। মুলো শাকের এই শাকগুলোকে আমি ফেলে দিই। মানে আমার সবসময় ভাবনা চিন্তা থাকে মুলো শাক, কফি শাক সমস্ত কিছুরই, মানে এই শাকগুলোকে ফেলতে কিছুতেই আমার মন সায় দেয় না। তো দেখো, শুরুতেই মুলো শাকটাকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়ে এলাম। আর তারপরে কাটার পরে খুব ভালো করে ধুয়ে আবার জলটাকে ঝরিয়ে নিয়ে এলাম। জলটা কিন্তু পুরোটা ঝরিয়ে ফেলতে হবে। এবারে জল ঝরিয়ে ফেলার পরে এই শাকগুলোকে আমি কুকারে সেদ্ধ করব। মানে আজকে তোমাদেরকে না দারুণ স্বাদের একটা মূলো শাকের ভর্তা রান্না দেখাবো, মানে ইউনিক হয়েছিল খেতে। তোমরা অবশ্যই এই শীতকালে মূলো শাক থাকতে থাকতে বাড়িতে তোমরা অবশ্যই একদিন রান্না করবে মূলো শাকের ভর্তা। আর খুব সিম্পলভাবে, কোনো ঝামেলা নাই, মানে কোনো ঝামেলা ছাড়াই রান্না হবে। তো এই মূলো শাকটা যখন কুকারে দিলাম তখন হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর জল কিন্তু দিলাম না, আর জল তোমরা দেবেও না, একদম জল ছাড়া হবে এটা। হ্যাঁ, তো এইটাকে আমি এবারে গ্যাসের ওপরে ওই দুটো সিটি পড়ার মতন দেবো, মানে কিন্তু সিটিটা পড়তে দেবো না, স্টিমটা ভেতরেই থাকতে দেবো আর কি। আর তো ওদিকে হলো মূলো শাকটা আমি সেদ্ধ হতে দিলাম। আর এদিকে দেখো দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কেটে নিচ্ছি টুকরো করে। আর এই পেঁয়াজটাকে আর কি আমি এখন মিক্সিতে পেস্ট করব। পেস্ট ঠিক নয়, মাঝারি সাইজের একটু বলতে পারো বেটে নেওয়া, হ্যাঁ, মানে একদম মিহি পেস্ট কিন্তু করব না। আর তারপরে ওদিকে মূলো শাকটা তো এখন গ্যাসে বসানো আছে। আর আমি যখনই গ্যাসে কিছু বসাই, গ্যাসটা তো সিমে করেই বসিয়েছি, তো এই সিমে গ্যাসে 10 থেকে 15 মিনিট মতন ওটা স্টিম নেবে। আর এই পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি করলাম, আর পেঁয়াজ দুটোর মধ্যেই দিয়ে দিলাম 5 কোয়া রসুন, মানে ওই 4 থেকে 5 কোয়া রসুন। আর কোনো ঝামেলা না, খুব সিম্পলভাবে হবে। এবারে এইটাকে আমি একটু পেস্ট করে নিয়ে আসি। তবে মিহি পেস্ট করব না, সেটা তোমাদেরকে আগেই আমি বললাম যে একদম মিহি পেস্ট হবে না। তোমরা বুঝতেই পারছো কতটা মানে গোটা গোটা আছে পেঁয়াজগুলো। তবে পেঁয়াজ কুচি করলে এটা ঠিক অতটা মানে ব্যাপারটা অতটা ভালো হয় না, হ্যাঁ।
পেঁয়াজটাকে পেস্টই করবে, মাঝারি সাইজের পেস্ট হবে তাও ভালো। দেখো মূলোটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে এলাম, আর জল যেহেতু দিইনি ওই জন্যে কিন্তু এর মধ্যে কোনো রকম জল জমেনি। যে আমাকে যে মানে মূলো শাকের মানে নির্যাসটা ফেলে দিতে হলো তা কিন্তু হলো না, মানে যেহেতু আমি কুকারে জল ছাড়া এটাকে সেদ্ধ করেছি, জল দিয়ে সেদ্ধ করলে তখন কিন্তু জলটা আমাকে ফেলে দিতে হতো। তো এই মূলো শাকটাকে আবার আমি পেস্ট করে নিয়ে আসবো। মানে মূলো শাকটা শুরুতে সেদ্ধ করবে, করে পেস্ট করবে, কাঁচা কিন্তু হবে না, হ্যাঁ একটু সেদ্ধ করে তারপরে পেস্ট করতে হবে। আর এই পেস্টটাও দেখো তোমরা যে একদম মিহি পেস্ট করেছি তা নয়, একটু গোটা গোটা কিন্তু আছে, মানে একটু গোটা গোটা থাকবে, আর মিহি পেস্ট হবে না। এবারে চলো রান্না হবে। এতক্ষণ সব জোগাড়টা হয়ে গেল, গ্যাস ধরিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিলাম। তেল তো খুব একটা বেশি আমি ব্যবহার করিও না তেল, আর মানে দিলামও না তেল। আর শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর একটু কালো জিরে দিলাম, আর কালো জিরেটাকে অবশ্যই হাতে করে একটু ভালো করে ঘষে নিয়ে দিলাম। আর এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা যখন ভাজা হয়ে গেল সর্ষের তেলের ওপরে দিয়ে, আর অবশ্যই সর্ষের তেলেই হবে কিন্তু জিনিসটা, সর্ষের তেলের ওপরে দিয়ে তখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। মানে পেঁয়াজটা ঠিক মানে ব্রাউন কালারে ভাজা হবে। আর যেহেতু তেল খুব একটা বেশি দিইনি ওই জন্যই তোমরা দেখতেই পাচ্ছ মানে কড়াটাতে একটু যেন লেগে লেগে যাচ্ছে, কিন্তু এটা অসুবিধা হবে না। দেখো আমার ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। আর তার মধ্যেই দিয়ে দিলাম আমি মূলো শাকের যেটা পেস্ট করে নিয়ে এসেছিলাম সেই পেস্টটা। আর এবারে কিন্তু সমানে নাড়তে থাকবে সিমে গ্যাসে, মানে গ্যাস কিন্তু হাই ফ্লেমে যাবে না, হাই ফ্লেমে গেলেই জিনিসটা নাড়া হবে না, ভাজা হবে না, পুড়ে যাবে। আর সিমে গ্যাসে নাড়তে থাকবে। আর এই নাড়তে নাড়তে এর মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি, মানে নুন আর চিনিটা পরিমাণ মতো দেবে। যে যেমন মানে মিষ্টি যদি ভালোবাসো সে একটু চিনি দেবে, যে মিষ্টি ভালোবাসে না সে চিনি দেবে না। আমরা যেমন হালকা একটু মানে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু মিষ্টি দিই, মানে চিনি দিই। এবারে কিন্তু এটাই সমানে নাড়তে থাকবো। আর ঠিক মানে মোটামুটি 15 মিনিট মতন কিন্তু তোমাকে এটা সিমে গ্যাসে নাড়তে হবে। আর এখন দেখে বুঝতে পারছো তোমরা জিনিসটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু নাড়তে নাড়তেই ভাজা হবে, মানে পাশের গ্যাসে তুমি অন্য রান্না করো আর এদিকের গ্যাসটাতে তুমি এইভাবে একটা বসিয়ে রাখো।
এবারে দেখো, মানে জিনিসটা দেখে বুঝতে পারছো তোমরা কতটা শুকনো হয়ে গেছে। আর এটা যখন তুমি গরম ভাতের সঙ্গে খাবে না, মানে এক তো কেউ বুঝতেই পারবে না তুমি মুলো শাক দিয়ে যে এত সুন্দর একটা আইটেম রান্না করেছো। তারপরে মানে খেতেও ততটাই সুস্বাদু, মানে খেতে ততটাই ভালো। জিনিসটা দেখতে যতটা সিম্পল লাগে খেতে ততটাই ভালো আর কি। তো দেখো কত সিম্পলভাবে কত সহজে একটা ফেলে দেওয়া জিনিস কিন্তু রান্না হয়ে গেল, যেটা আমরা বেশিরভাগ সময়টাতেই ফেলে দিই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই অবধিই থাক। আজকে ব্লগ যদি ভালো লাগে, মানে আজকের এই মুলো শাকের ভর্তাটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক একটা কমেন্টই তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।